শিক্ষার্থী বন্ধুরা সুস্বাগতম, আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো ষষ্ঠ শ্রেণীর একশো পঁচাশি পৃষ্ঠার একটি অনুশীলনী কাজ আছে, সেখান থেকে আমরা দুই নম্বর অঙ্কটি করব। সেখানে কি নিয়ে আলোচনা করেছে তার একটা প্রশ্ন আমরা একটু করে নিই। সেটা হলো সে এখানে বলেছে আনোয়ারা বেগম তার বেতন থেকে প্রথম মাসে পাঁচশো টাকা সঞ্চয় করেন এবং পরবর্তী মাসে এর পূর্ববর্তী মাসের তুলনায় একশো টাকা বেশি সঞ্চয় করেন। ক নাম্বার প্রশ্নটি করেছিল সঞ্চয়ের হিসাবকে একটি গাণিতিক সূত্র বা নীতির মাধ্যমে ব্যাখ্যা সহ প্রকাশ করো। তাহলে ক নাম্বারটা আমরা সমাধান করতে গেলাম। কি বলেছেন, আনোয়ার বেগম প্রথম মাসে পাঁচশো টাকা সঞ্চয় করেন এবং পরবর্তী মাসে একশো টাকা বেশি করে সঞ্চয় করেন। প্রতি যে মাসে প্রত্যেক মাসে সে কিন্তু একশো টাকা বেশি করে সঞ্চয় করবেন। তাহলে এখানে আমরা কি লিখেছি, প্রথম মাসে সঞ্চয় করেন পাঁচশো টাকা, তাহলে দ্বিতীয় মাসে তার সাথে কি যোগ হবে, একশো যোগ পাঁচশো সমান ছয়শো টাকা হবে। কিন্তু আমি সেটা লিখেছি কিভাবে, এখানে যদি ও সূত্রটা প্রয়োগ করার ব্যাপার, তাহলে দুই মাস থেকে এক মাস বাদ যাবে, সেখানে তার গুণ হবে একশোর সাথে। অর্থাৎ এই একটা সূত্র আমরা ইউজ করে যাব, এটা ব্যবহার করতে থাকি। পরবর্তী তৃতীয় মাসে যদি তিনি করেন, তৃতীয় মাসে সঞ্চয় করবেন, আমরা বুঝতেই পারতেছি তিনশো টাকা। তৃতীয় মাসে সঞ্চয় করবেন কি সঞ্চয় করবেন, তৃতীয় মাস যেখানে আসবে সেখানে তিনি সঞ্চয় করবেন কত টাকা। তৃতীয় মাসে সঞ্চয় করবেন, এখানে দেখো দুইশো যোগ, কারণ এখানে একশো টাকা বাড়ছে, এখানে দুইশো আসবে, যোগ পাঁচশো। এটাকে যদি এই টাকাটাকে আমরা একটু ভিন্নভাবে লিখি, যেটা সূত্রে প্রয়োগ করার কথা, তাহলে তিন বিয়োগ এক, তৃতীয় মাস তাই তিন বিয়োগ এক, এক মাস তো আগে গিয়েছে সেই মাসটা বিয়োগ যাবে, গুণ দুইশো, না সরি একশো, প্রতিবারে একশো করে বাড়বে তার, তাহলে গুণ হবে কি, গুণ হবে একশো যোগ হবে পাঁচশো টাকা। তাহলে আমরা কিন্তু এই একটা সূত্র পেয়ে যাচ্ছি। এবার চতুর্থ মাসে যখন সে মাসে সঞ্চয় করবেন তখন হবে কত, তিনশো প্লাস পাঁচশো টাকা তার সঞ্চয় আসবে। এটা সমান এটাকে লিখতে পারি চতুর্থ মাস, তাই চার থেকে এক বিয়োগ, এখানে গুণ হবে একশো যোগ হবে পাঁচশো, এই যে টাকা। তাহলে আমরা কিন্তু এখানে সূত্রটা পেয়ে গেছি, তিনি এনতম মাসে এনতম মাসে সঞ্চয় করবেন সঞ্চয় করবেন বা করেন, সঞ্চয় করেন কত করবেন তোমরা জানো, এখানে এন মাইনাস ওয়ান গুণ একশো যোগ পাঁচশো, এই ছিল তোমার সূত্রটি, এত টাকা। আমরা কিন্তু প্রথম থেকে বের করে করতে এসেছি, তাহলে এত টাকা এখানে আমাদেরকে যেটা বলেছে সে অনুসারে কিন্তু আমরা লিখেছি। তাহলে এন তম যখন মাস আসতেছিল আমরা এটাকে ইউজ করে নেব। তিনি এন তম মাসে এই নিয়মটা আমরা ফলো করে গেলাম। তাহলে সঞ্চয় হিসাবে আমরা এখানে যখন আমরা এটা করব, দেখো কিভাবে আসে, এটাকে যখন এইখানে লাইনটা নেব, একশো দিয়ে এন কে গুণ করলে হবে একশো এন মাইনাস হবে একশো, কারণ একশো দিয়ে ওয়ানকে গুণ করলে হবে একশো, যোগ হবে পাঁচশো, এত টাকা ইকুয়াল টু এটাকে যদি দেখি তাহলে একশোর সাথে তো এই এন থাকতেছে, এইখান থেকে এটা যোগ এটা বিয়োগ কাটা যাবে, তাহলে প্লাস থাকবে চারশো টাকা। এই সূত্রটা এখানে কিন্তু ইউজ করব। তাহলে আমাদের এখানে যদি সঞ্চয় হিসাবে গাণিতিক সূত্রটা হবে কি, অর্থাৎ সঞ্চয় হিসাবে হিসেবে গাণিতিক সূত্রটি হবে, গাণিতিক সূত্র সমান সূত্র বা নীতি যাই এখানে এখন, বা নীতি টি হলো এই যে লেখাটা আমরা পেয়েছি এখন সেটা একশো এন প্লাস চারশো টাকা, এই সূত্রটা আমরা ইউজ করব। তাহলে আমরা ক নাম্বারটা আশা করি বুঝতে পেরেছি বন্ধুরা। এবার আমরা খ নাম্বারে যাব। খ নাম্বারে তারা বলেছিল যে তিনি তিরিশতম মাসে কত টাকা সঞ্চয় করবেন। সিম্পল ভাবে কিন্তু আমরা লিখতে পারি, এইখানে যে আমরা এটা লিখেছি এটা রেখে দেবো, একটু একটু রেখে দিয়ে দিই তোমাদেরকে, এখান থেকে আমি খ নাম্বারটা করে দিই, এই যে লাইনটা আছে সেটা কিন্তু রেখে দেবো। আচ্ছা, এখন এটা কিন্তু খ নাম্বার করতে যাচ্ছি, ওটা এখানে থাকুক। খ খ নাম্বারে আমরা ক নাম্বার থেকে পেয়েছি কি সূত্রটা পেয়েছিলাম এন তম এন তম এনতম মাসে, একটু লিখে নিই, এনতম মাসে সঞ্চয় করেন করেন এখানে পেয়েছিলাম একশো এন প্লাস চারশো টাকা। তাহলে আমাদেরকে এটা কিন্তু কোথা থেকে পেয়েছি? ক থেকে পেয়েছি, লিখতে পারি ক থেকে পাই, কে পাই। তাহলে কি পেয়েছি? এনতম মাসে সঞ্চয় করেন এত টাকা। এই এনতম জায়গায় যদি তিরিশতম লেখো, তিরিশতম মাসে সঞ্চয় করেন একশো গুণ তিরিশ যোগ চারশো টাকা, তাহলে সমান কি হবে বন্ধুরা? একশো গুণ তিরিশ অর্থাৎ তিন দিয়ে তিনটে শূন্য যোগ চারশো টাকা সমান হবে তিন এত টাকা। এটা হলো ক নাম্বার। আমরা যখন ক নাম্বারটা শেষ করেছি তখন খ নাম্বারটা কিন্তু বেশি সোজা হয়ে গেছে, কারণ খ নাম্বারে বের করে ফেলেছি। এখন তোমাকে যে কোনো মাসের সংখ্যা যদি বলে তোমরা এই পদ্ধতিতে সেটা বের করতে পারবে। এটা যদি তোমরা পারো যে কোনো অঙ্ককে কিন্তু এভাবে সহজভাবে করতে পারবে, তাহলে কোনো সমস্যা হবে না। এরপরে যখন তিন নাম্বারে যাচ্ছি, প্রথম তিন বছরে তিনি মোট কত টাকা সঞ্চয় করবেন এমন কথাটা কিন্তু বলেছে। প্রথম তিন বছরে তিনি কত টাকা সঞ্চয় করবেন। এখন এটাকে তো আমি এখানে লিখিনি, অতএব দিয়ে আমরা তোমরা দিয়ে লিখবে তিরিশ তিরিশতম মাসে বা তিরিশ মাসে ওরা কি বলছিল সেটা, তিরিশতম মাসে সঞ্চয় করবেন করবেন তিন চার শূন্য শূন্য টাকা। এটা তোমরা লিখে নেবে সুন্দর করে। এখন আমরা গ নাম্বারটা দেখব। তোমরা গ নাম্বার কিন্তু এই জায়গাটায় দিবে, তাহলে ভালো হবে, এখানে বোঝাতে সমস্যা হবে। ক নাম্বার কিন্তু আমরা আগে করে দিয়েছি, ক নাম্বারটা এখানে কিছুই নেই, তোমরা সেখান থেকে দেখে নেবে, ক নাম্বারে কিচ্ছু নেই, এটা মুছে দেওয়াই ভালো। আচ্ছা, তাহলে এখন আমরা জানি কি, আমরা জানি কি এক বছর সমান বারো মাস, কারণ মাস হিসাবে আমরা কিন্তু টাকাটা বের করেছিলাম। তাহলে তিন বছর সমান, অতএব দিয়ে লিখবে তিন বছর সমান তিন গুণ বারো ইকুয়াল টু ছত্রিশ মাস। তাহলে তোমরা পাই গেলে কত মাসের কথা আমরা বের করতে যাচ্ছি। তাহলে তুমি লিখবে ক থেকে পাই, ক থেকে পাই এনতম মাসে সঞ্চয় করেন একশো গুণ এন প্লাস এত
যদি আইডেন্টিফাই
টাকা। তাহলে তোমার কি এখানে ছত্রিশ মাস সহজ না? অতএব
যদি অঙ্ক হয়ে থাকে,
ছত্রিশতম মাসে সঞ্চয় করেন একশো গুণ ছত্রিশ যোগ চারশো টাকা সমান এখানে হয় ছত্রিশশো যোগ চারশো সমান হয় চার হাজার টাকা। অর্থাৎ তিনি ছত্রিশ মাসে কিন্তু চার হাজার টাকা সঞ্চয় করেন। এখানে তোমাদেরকে প্রশ্নটা কিন্তু কি বলেছিল, প্রথম তিন বছরে তিনি মোট কত টাকা সঞ্চয় করেন। এটা কিন্তু ছত্রিশতম মাসে টাকাটা সমস্যা সঞ্চয় করেছেন। এটা কত মাসে? ছত্রিশতম যে মাসটা আছে সেইখানে তিনি চার হাজার টাকা জমা করেছেন। ছত্রিশ মাসে না, কিন্তু ছত্রিশতম মাসে আমরা এই টাকাটা জমা করেছেন। তাহলে এখন তার প্রশ্ন হলো তিন বছরে, প্রশ্নটা কি ছিল, তিন বছরে তিনি মোট কত টাকা সঞ্চয় করবেন। তাহলে আমরা লিখব তিন বছরে তিনি মোট সঞ্চয় করেন, তিন বছরে তিনি মোট সঞ্চয় করেন, তিন বছরে তিনি মোট সঞ্চয় করেন কি, একটা সূত্র তোমাদের শিখিয়েছিলাম, সেইটা কি হবে, প্রথম মাস যোগ শেষ মাসের, এখানে সঞ্চয় লিখতে হবে কিন্তু, প্রথম মাসের সঞ্চয় যোগ শেষ মাসের সঞ্চয়। আমি কিন্তু সংক্ষেপে যদি লিখি, দিলাম সঞ্চয়, প্রথম মাসের সঞ্চয় যোগ শেষ মাসের সঞ্চয়
আমরা নির্ণয় ম্যাথে কখনোই নর্মাল চিন্তা করবো না, নির্ণয় ম্যাথে কিছু প্র্যাকটিস করতে হবে।
সঞ্চয়
দুই দশমিক আর নির্ণয় চিন্তা
গুণ গুণ কি হবে মাস সংখ্যা,
মাধ্যমে পঞ্চাশ ষাট লম্বা।
সংখ্যা ভাগ দুই। বন্ধুরা, প্রথম মাসে কত করেছিল? পাঁচশো টাকা, যোগ শেষ মাসে আমরা কত পাইছি? চার হাজার টাকা, গুণ পদসংখ্যা অথবা শেষ মাস পাচ্ছি কত? ছত্রিশ ভাগ দুই। ছত্রিশকে যদি আমি কেটে দেই তাহলে কত হয়? আমরা দেখতে পাই এখানে দুইটা যোগ করলে হয় চার হাজার পাঁচশো গুণ এইখানে কিন্তু দুই দিয়ে এটাকে কাটলে হয় আঠারো, নিচে আর কিছু থাকলো না, সমান পেয়েছি এত টাকা। এই টাকাটাকে যদি আমি গুণ করি তাহলে কিন্তু আসতেছে কত আসতেছে? একাশি হাজার টাকা। তিন বছরে তিনি মোট যে সঞ্চয় করবেন তাতে একাশি হাজার টাকা পেয়েছি। কেমন বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ। খুব সহজ এবং সংক্ষেপে সুন্দরভাবে আমি মনে করি তোমাদের বুঝিয়েছি। দেখো, এখানে প্রথম মাসে তিনি কিন্তু পাঁচশো টাকা সঞ্চয় করেছিলেন, তারপর বলেছিলেন যে প্রতি মাসে একশো টাকা করে বেশি সঞ্চয় করবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা প্রথম মাসেরটা থেকেই দ্বিতীয় যে অঙ্কটা বলছে ত্রিশ মাসে কত টাকা সঞ্চয় করবেন, ত্রিশতম মাসে, ত্রিশ মাস না কিন্তু ত্রিশতম মাসে তিনি কিন্তু সঞ্চয় করেছিলেন তিন হাজার চারশো টাকা। কিন্তু তিন বছরে যখন বলছে তাহলে ছত্রিশতম মাসে সঞ্চয় করেন চার হাজার টাকা। কিন্তু প্রতি মাসে তো সে সঞ্চয় করেছে, কিন্তু ছত্রিশতম মাসে পেয়েছি চার হাজার টাকা। তাহলে বছরে তিন বছরে তিনি মোট কত টাকা সঞ্চয় করেন সূত্র ইউজ করে আমরা এখান থেকে একাশি হাজার টাকা পেয়েছি। বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি প্রতিদিনই তোমাদের একটি না একটি ম্যাথ সলভ করে দিচ্ছি, তাই যদি তোমরা পেতে চাও বা এ থেকে উপকৃত হতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আরেকটি কথা তোমাদের সবসময় বলে দিই, সেটা হলো স্বাস্থ্যই সুখের মূল, স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবে। নিয়মিত তরল পানি, আমরা যেটা নর্মাল পানি খাই সেটা খাবে, ঠান্ডা পানি বেশি খাওয়া ভালো নয়, এবং কোল্ড ড্রিঙ্কস তো নয়ই, একেবারেই স্বাস্থ্যের জন্য ভালো নয় কোল্ড ড্রিঙ্কস, না খেয়ে পারলেই ভালো। আমি বলবো একেবারেই বাদ দিয়ে দাও, স্বাস্থ্য ভালো থাকবে। এবং প্রতিদিন এক তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট দৌড়ঝাঁপ খেলাধুলা করো। যদি সেটা পারা সম্ভব না হয় স্কুলে যাওয়ার সময় হেঁটে যাবে, হেঁটে আসো। সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন গড়বে। বাই।
এটা কোনো ডিভাইড।